আপনি নিশ্চয়ই জানেন আমি বিজিবি কে একটি কথাই বলেছি যে পনেরো বছর অনেক পিঠ দেখিয়েছানির লাশ ঝুলেছিল তোমরা ফ্ল্যাগ করতে ঝুলে ছিল তোমরা অনেক হয়েছে এখন পিট দেখাবার সময় নাই এখন ইউ রিপ্লাই তারা যদি তোমাকে একটা গুলি মারে তোমার হাতে গুলি আছে তোমার হাতে রাইফেল আছে ইট নট ফর কিলিং পিপল ইজ টু প্রোটেক্ট দ্য বর্ডার একটা মারলে দুটা মারো আপনি এখন রেকর্ড খুঁজে পাবেন এবং ঠিক তার পরের দিন বিজেপি অন্য একটা রূপে বর্ডারে ছিল সেই থেকে এখনো তারা ওই আছে তো এই চ্যালেঞ্জ গুলো ছিল আরো চ্যালেঞ্জ ছিল অনেক চ্যালেঞ্জ ছিল অনেকগুলো তার দাবি দেওয়া ছিল ওকে আস্তে আস্তে ইনশাল্লাহ আমি এগুলো করবো ইউনিফর্ম বদলাই দিব আপনার পুলিশ কমিশন ওরা চাইছে

সব সরকারের উপদেষ্টা হওয়ার পর পুরি আপনি আওয়ামী লীগের দীর্ঘ ঐতিহ্যের প্রশংসা করে তাদের দল গোছানো পরামর্শ দিয়েছিলেন কিন্তু এখন তো স্পষ্ট আপনার সরকার সেই সুযোগ আর দিতে চায় না আপনি কি আপনার মতেই আছেন নাকি আপনি আপনারা ওই সময় ওই সময় তো আমি এই কথা বলেছি নতো এটা এনালস বলেছি তারপরও কিন্তু অনেকে একই কথা বলেছে আমি যা বলেছি সেটা কিন্তু খণ্ডিত হওয়ার চেষ্টা ओके আমি পুরো জিনিসটাই আসেনি আমি বলেছিলাম যে যারা অন্যায় করেছে তাদের তো বিচার হবে হুম তারা এই বিদেশে বসে না করে আপনারা আসুন ইউ ফেস আপনারা কতখানি ওকে আর যারা অন্যায় করেনি যারা অন্যায় কোনো অন্যায়ের মধ্যে ছিল না যারা অত ডেডিকেটেড ছিল তারা যদি মাঠে থাকে তাহলে তো কোনো অসুবিধা নেই কিন্তু যারা অন্যায় করেছে এভরি বডি মাস্ট অ্যাকাউন্ট ফর দেয়ার ওকে এটা এটা আমি কেন বলেছিলাম সেটা আপনাকে বলি জি পনেরো বছরে আমি যাদের সাথে ছিলাম পুলিশ বলেন অ্যাডমিনিস্ট্রেশন বলেন পনেরো বছরে এভরিবডি ওয়াজ দেয়ারম্যান ওকে এভরি ওয়ান এভরি ওয়ান এখন আমার সেই কথাটা অনেক লম্বা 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 কথা কথা ছিল সেই কথাটা আমি কি বলবো আপনি তো মিডিয়াতে আছেন আমার বলার দরকার নেই বেশি বলার দরকার নেই আপনি এর আগেও আবার কথা শুনেছেন ডেফিনেটলি জি বিভিন্ন মিডিয়াতে জি আমার মনোভাব আপনারা জানেন খুব ভালোভাবে আমি যদি তার এই পার্টির প্রতি কোনো বিশেষ কিছু থাকতো এই ব্যাপারে আমার আমার কোন সন্দেহ নাই বাংলাদেশের মানুষজন হয়তো এই সন্দেহটা করে না যে আপনি আওয়ামী লীগের কোনো বলা তারা তো কেউ কেউ কিন্তু আপনার কাছে আপনার কাছে কি মনে হয় যে প্রফেসর ইউনুস সাহেব আপনার মন্ত্রণালয়টা বদলে দিলেন কোন একটা মেসেজ দেওয়ার জন্য আপনার এই কথা আহ বলার জন্য না বলার জন্য নাকি এইটার সাথে এটার কোন সম্পর্ক নাই না আমি তো যতটুকু ওদের কাছ থেকে শুনেছি আমার বিরুদ্ধে বিএনপির ছাত্ররা নেমেছিল বিশেষ করে আহ উইদাউট আন্ডারস্ট্যান্ডিং ওকে

আপনাকে শোনার জন্য আসলে আমাদের দর্শকরা অনেকেই ব্যস্ত এবং বেকুল আছেন কিন্তু আমি একটা প্রশ্ন করতে চাই যে আপনি কি ডক্টর ইউনুস এবং তার করছি যে আপনি প্রায় শুরু থেকেই প্রতিটা পদক্ষেপে প্রতিটা পদক্ষেপের পরের ফলের দিকে আপনি খুবই কঠোর সমালোচনা করছেন দায়ী করছেন যেইটা আসলে দায় তাদের দেয়ার থেকে আগের সরকারের বা বর্তমানে যে চলটা চলে আসছে গত তিরিশ পঁয়ত্রিশ পঞ্চাশ বছরে তার জন্য দায়ী করা যায় কিন্তু আপনি আসলে রেগে আছেন কিনা খুব ক্ষুব্ধ আছেন কিনা এই সরকারের উপর ডক্টর ইন্দ্র সরকারের উপর স্পেশালি আচ্ছা ধরেন আমি একটা আপনাকে এক্সাম্পল দিয়ে বুঝেছি সরি ধরেন আমার ছেলে স্কুলে যায় হুম হুম সে স্কুলের রেজাল্টটা একটু খারাপ লংকে মনে করেন সে একশোর মধ্যে পঁয়ত্রিশ পেল অথবা চল্লিশ পেল আরো অনেকের ছেলে কিন্তু এর চেয়েও কম পেয়েছে আমি কার উপর বেশি রাখবো আমার ছেলের উপরে যাকে আমি বেশি ভালোবাসি যার উপর আমার বেশি প্রত্যাশা তার উপর কি আমি ক্ষুব্ধ হব না হব তো আমি আমার সন্তানকে আরো পঞ্চাশ বছর পরে কি করবে বিশ বছর পরে কি করবে আমি তো সেটা নিয়ে চিন্তিত আমি কি বলবো না তোমাকে আমি ভালোবাসি তোমার কাছে আমার এত এত প্রত্যাশা তুমি কেন বাবা খারাপ করছো এটা বলবো না কিন্তু আপনাকে বটম লাইনতে বলি আমি ডক্টর ইউনুস সরকারকে নিঃশর্ত ভালোবাসি প্রথম দিনও ভালোবাসি আজকেও ভালোবাসি কারণটা কেন তাদের চেহারা খুব ভালো এই জন্য না তাদেরকে আমি ভালোবাসি এই কারণে যে আমি মনে করি যে এত বছর পরে এই দেশের মানুষ একটা সুযোগ পেয়েছে যে নিজের মতো করে একটা দেশ গড়া নিজের মতো করে একটা নিয়ম তৈরি করা যে নিয়ম থাকলে পরে আরেকজন স্বৈরাচারীর জন্ম এই দেশে হবে না আমি এই প্রত্যাশার থেকে তাদেরকে ভালোবাসি তো যখন আমি দেখবো যে তারা ভালো করছে না অথবা ভালোর দিকে যেতে পারছে না হয়তো বললাম পরীক্ষা তো হয়নি হ্যাঁ হয়নি আমি যখন দেখছি আমার ছেলেটা অঙ্ক প্র্যাকটিসটা করে গেম খেলছে তার উপর আমি ক্ষুব্ধ হবো না যেগুলো বলেছি আপনি মিলিয়ে নেন সবগুলি সত্য হয়েছে আমি বলেছি কিন্তু ওনাদেরকে এবং আমি আজকেও বলবো কিছু কথা আপনি মিলিয়ে নেন যে আজকে আমি একটা কথা বলে রাখি যেমন আমি দ্রব্য মূল্য নিয়ে বলেছি শুরু থেকে বলেছি এটা আপনাদের ভোগাবে এবং ভুগিয়েছে তারা সেই পদক্ষেপ গুলি নিয়েছে কখন যখন নাকি তাদের পুরো জিনিসটা নিয়ে মানুষের মধ্যে শুরু হয়ে গেছে তখন এবং আমি আজকে একটা কথা বলি আপনাকে এই যে আমাদের সড়ক গুলি আছে বর্ষাকাল কিন্তু এখনো চলছে সড়ক গুলি কিন্তু ভাঙা দেখেন আগের যে সড়ক ছিল আগে সরকার কি করতো এমন ভাবে সড়ক মেরামত করতো যাতে নাকি এক বছরের একটু আগেই ভেঙে যায় তারা এমন ভাবে মেরামত করতো টাকা নিতে অনেক চুরিচামারি করতো কিন্তু অনেক চুরিচামারি হয়েছে জায়গায়

দ্রব্যমূল্যের ব্যাপারটা ফর শিওর জানি আপনি যখন বলবেন যে দ্রব্যমূল্য বাড়ছে বা দ্রব্যমূল্য নিয়ে আপনি কথা বলবেন এটা আরেক ধাপ বাড়ে আপনি তো খুব ভালো করে জানতেন যে দ্রব্য বা জানেন যে দ্রব্যমূল্য বাড়া বা এটা নিয়ন্ত্রণে বাইরে চলে যাওয়া সেটা সাময়িক সেটা কিছু সময়ের জন্য মানুষের অতি মুনাফার কারণ সরকারের দায় সেখানে অনেক কম কিন্তু আপনি সবচেয়ে বেশি দ্রব্যমূল্যটা নিয়ে যদি বলি আপনি সরকারকে এত বেশি ব্যর্থ কেন

কিন্তু আপনারা যখন একজন যে চেয়ার দেখেন এই ব্রিগেডিয়ার সাখ হোসেন উনি এখন যে একটা জায়গায় চেয়ারে বসেছেন এরা কিন্তু ওখানে ছিলেন না যখন উনি না ছিলেন তখন ওনার কাছে কি गवर्नमेंट যে অ্যাপারেটাস গুলো ছিল ছিল না তখন উনি হাজার বললেও কিছু হতো না কিন্তু যেইমাত্র যে চেয়ারে বসলেন তখন কিন্তু সরকারের সমস্ত ইনস্ট্রুমেন্ট গুলো ওনার হাতিয়ার পরিণত হলো এখন ওনার দায়িত্বটা কি হাতিয়ারগুলো জায়গা মতো ব্যবহার করা যদি ব্যবহার যেন না করে। আর যদি বলে

তারা দাঁড় ছিল এখন এই সরকার আইসে তো সেই হাতিয়ার গুলি ব্যবহার করতেছে যেটা নানাভাবে দুর্নীতির মোর্চা পড়া অন্যায়ের ঝামা দিয়ে ভোতা হয়ে যাওয়া সেগুলি তারা কিভাবে আর ব্যবহার করবে মানে আমি জানতে চাইতেছি আসলে মানে এটা আপনি আমি আপনাকে বলি যে সেগুলি তারা ব্যবহার করছে কেন তাদের কি সেগুলি কি ব্যবহার করার জন্য আমরা তাদের হাতে পাই ধরছিলাম যে ভাই আপনি এই আমলাকে নিয়ে কাজ করেন বলছিলাম কেন ওনারা ওই আমলাকে নিয়ে কাজ করছেন কেন ওনারা ওই সচিবকে নিয়ে কাজ করছেন আমি একটা কথা আপনাকে বলি শুনেন চার অগাস্ট মানে বারোটা একটা দুইটা বন্ধ হয় না এই পর্যন্ত বাংলাদেশের কোন একজন সচিব শারীরিকভাবে মানসিকভাবে মানসিক ভাবে আর্থিক ভাবে অথবা আধ্যাত্মিক ভাবে শেখ পতন চেয়েছিল চাইনিজ বরঞ্চারা তাদের সমস্ত কিছু দিয়ে শেখ হাসিনা গভর্নমেন্ট টিকে থাকুক সেটা চেয়েছিল পাঁচ তারিখে সবাই এই গণবের মাধ্যমে আসা নতুন সরকারের পক্ষে আট তারিখে শপথ দিল তারা সবাই ডক্টর ইংরেজের লোক হয়ে গেল শাখাওতের লোক হয়ে গেল ওনারা তাই মনে করছেন কেন কেন তারা ব্যবস্থা নিলেন না এখন যদি উনি বলেন যে ওনাদের রেখে যাওয়া ইনস্ট্রুমেন্ট আমি কিভাবে কাজ করব। তার মানে কি ওই ইনস্ট্রুমেন্ট গুলো তো আপনাকে রাখছেন আপনাদের কাছে আক্রমণ কি হতে পারতো আমি আপনাকে বলি না যে পুরো আমলা আপনি শেষ করে দেন আমি বলি না আমি এটা বলি যে যারা নাকি একদিন সচিব ছিলেন যারা তাদেরকে আপনাদের উচিত ছিল প্রথম এক সপ্তাহের মধ্যে সরাই দেওয়া সরাই দিলে কি হইতো পুরো আমলা পুরো ব্রোক্রেসির মধ্যে একটা মেসেজ যাইতো কারণ একটা জিনিস আপনি মানবেন আপনি দীর্ঘদিন নিজের সাংবাদিকতা করেছেন মানবেন যে জয়েন্ট সেক্রেটারি এডিশনাল সেক্রেটারি পর্যন্ত প্রতিভা দেওয়া হওয়া যায় সবাই দিতেন ভাই কেমন এতে কোনো দেশের ক্ষতি হতো না কেমন ছাত্ররা যদি উপদেষ্টা হতে পারে সেক্রেটারি দায়িত্ব পালন করতে পারতো করতে আপনারা ওই সিস্টেমকে টিকে রাখতে চাইছেন

অজুহাতগুলি এগুলি রাখতেই চাইছিলেন গত সরকারের এই মাথার উপর চেপে বসা থাকা সিন্ধাবতের ভূতের মতো লোকদের ক্যাপ্টাল রাখতেই চাইছিলেন এটা কি ঠিক আমি আমি কি আমার কথা বলবো আপনি যদি সার্বিকভাবে বলতেন আপনার কথা তো নিশ্চয় বলবেন জি সার্বিকভাবে ব্যাপার হচ্ছে যে যে কামাল সাহেব যে কথাগুলো বলেছেন তার মধ্যে অনেকটা সত্যতা আছে নাই আমি বলবো না কিন্তু আপনি আপনি নিজেই বলেছেন যে আশি জন বা পঁচাশি জন এখন কিন্তু আপনি দেখবেন যে পরিবর্তন হচ্ছে সে পরিবর্তনটার কারণে কিছুটা মধ্যে একটু কি বলবো মানে আনস আছে কখন যাবে আমি বলি আপনাকে আমার কথাই ধরুন আমি স্বরাষ্ট্র মন্ত্রালয় যিনি ছিলেন আহ তিনি তিন দিন ছিলেন তারপরে কিন্তু চলে গেলেন এখন তিনি জেলে আছেন তারপরে আমার যখন নৌ মন্ত্রণালয় আছি নৌ মন্ত্রণালয় খুব একটা ভাইটাল মিনিস্ট্রি এখানে সবাই বললো যে একজন সেক্রেটারি আছেন তিনি অত্যন্ত তুখোট এবং ভালো কাজের লোক বাট আমি যখন তার সম্বন্ধে জানতে পারলাম যে উনি যখন সমস্ত সচিবদের নেতা ছিলেন তখন ওনার কিছু কর্মকাণ্ড ওয়াজ নট একজন সচিবের মতো ছিল না

আচ্ছা আমি একটা আমি শুরুর ধীরে দিতে পারতেন আস্তে আস্তে দিলে হয় না আমি একটা বলি আপনাকে ধরেন আপনি দাঁত তুলতে যাবেন আপনি দাঁত যদি বলেন আমাকে এক ঘন্টা ধরে আস্তে আস্তে টানে তুলেন ভাই আপনি দাঁত তুলতে পারবেন দাঁত তুলতে হয় কিন্তু টান দিয়া পরিষ্কার কারণ এটাই স্বাভাবিকতা কারণ আমেরিকাতেও কিন্তু এইভাবে চলে যে ডেমোক্রেট প্রেসিডেন্টের জায়গায় রিপাবলিকান প্রেসিডেন্ট হলে তারা পুরো দপ্তর নিয়ে তারা সরে যায় যাই হোক আমি যে প্রশ্নটাতে আসতে চাইছিলাম সেই প্রশ্নটা হচ্ছে যে দুটি খুব গুরুত্বপূর্ণ বিষয় মানে একই প্রশ্ন আপনাদের দুজনকেই আমার করতে হবে সেই বিষয়টি হচ্ছে যে শেখ হাসিনার পদত্যাকের আগে বা পলায়নের আগে আমি ইদানিং মানে প্রথম প্রথম পলায়ন পদত্যাগ কোনটা বলব বুঝতে পারতেছিলাম না আমি দুইটাই বলি আসলে এই পতন এবং পলায়নের আগে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম দাবি ছিল রাজনৈতিক দলের লেজুর ভিত্তিক ছাত্র রাজনীতি বন্ধ করা কিন্তু আমরা দেখলাম যে লেজুর ভিত্তিক ছাত্র রাজনীতি বন্ধ করা নেই শুধু ছাত্রলীগের রাজনীতি বন্ধ করা হয়েছে এইটা আপনি কিভাবে দেখেন জেনারেল সাকওয়াত দেখুন খালেদ এই এইটা কিন্তু আমরা যখন আরপিও সংশোধন করি বা সংস্কার করি তখন কিন্তু স্পষ্টত ভাবে বলা হয়েছিল যে কোনো দলের ছাত্র সংগঠন থাকতে পারবে না ছাত্র সংগঠন থাকলে তারা তাদের নিজস্ব কায়দা থাকবে রাইট আপনি যদি এখনো আরপিওটা করেন তাহলে ওখানে অনেকটা ডাইলুটেড করার পর যেটা আছে যেটা হচ্ছে ছাত্র সংগঠন যার যার সংগঠন মোতাবেক চলবে সেখানে যে বড় দলগুলো বললো আমাদের আইডিওলজিতে যারা চলবে তাদেরকে আমরা আমাদের অঙ্গ সংগঠন বানাবো না হয়তো তাদের সাথে আমাদের একটা মিল থাকতে পারে এই সব আপনি এখনো যদি আর পিও দেখেন অনেকটা অনেকটা ইন্টারপ্রেট করলে এরকমই থাকে কিন্তু অ্যাকচুয়ালি ভার্চুয়ালি এটা তো কাগজে কলমে আছে কিন্তু কেউই এটা মানে নাই আপনি দেখেছেন যে যে ছাত্র দল সরি ছাত্র লীগ যেটা মানে আপনার অঙ্গ সংগঠন থেকে এখন বলে ভাতৃপ্রতিম রাইট নতুন একটা শব্দ বের করেছে ভাতৃপ্রতিম নিয়ে ঠেঙ্গানো হচ্ছে হ্যাঁ আর লাস্টে তো আপনার আমাদের গ্রেট কাদের সাহেব বলেই দিলেন যে পুলিশ টুলিশের দরকার নাই ছাত্রলীগই যথেষ্ট আমার ছাত্রলীগই যথেষ্ট এবং তাই কিন্তু আমার প্রশ্ন হচ্ছে যে আপনারা লেজুর ভিত্তিক ছাত্ররা যদি ছাত্রলীগের টাই করবেন কিনা এই সরকার এটাকে আলাদা করে একটা ঘোষণা দিল অন্য লেজুর ভিত্তিক ছাত্ররা মানে ছাত্রদল দল ছাত্র শিবির কোন দিক দিয়ে দের চেয়ে ভালো হবো বা বাম সংগঠন আমি কে ভালো হবে কে খারাপ হবে সেটা আমি বলছি না জি আমি হ্যাঁ একটা তো দাবি ছিল দাবিটা আমার মনে ছিল বোধ যে ইউনিভার্সিটির অঙ্গনে ছাত্র এই ধরনের ছাত্র সংগঠন থাকবে না লেজুর ভিত্তি যতটুকু আমি যতটুকু হ্যাঁ ইউনিভার্সিটির ডাকসু আছে ডাকসু আছে সেটা সেই সংগঠন তো ছাত্রদের সংগঠন রাইট এখানে ছাত্র নামে ঢুকলো তারপর আপনি জানেন আদুভাই দাদু ভাই সবকিছু হয়ে যাচ্ছে আরেকটি বড় জিনিস আপনি দেখেন কিন্তু এই ছাত্র রাজনীতি আমরা যেগুলো দেখেছি সেই ছাত্র রাজনীতি আর এই ছাত্র রাজনীতি সেটা ঠিক আছে আমার আমার প্রশ্ন সরল ডক্টর শাখাত আমার প্রশ্ন হচ্ছে ছাত্রলীগকে যতটা আওয়ামী লীগের লেজ হিসেবে দেখা যাচ্ছে ছাত্র শিবিরকে বা ছাত্র দলকে কি আপনারা লেজ হিসেবে দেখতে পাচ্ছেন না বিএনপির বা জামাতের এখনো তারা ওই ধরনের ভিজিবল নয় ছোট ছাত্রলীগ লেজ নয় ছাত্রলীগ লেজ নাট্য

তারা যখন ক্ষমতায় থাকবে তখনকার শিবিরকে দেখেছেন বিএনপি আমি একটা কথা বলি আপনাকে বিষয়টা হলো কি যে আসলে ক্ষমতায় কে আছে সেটা দিয়ে নির্ভর করে তার সাঙ্গ তার আপনার বাসায় চাকর বাকর পর্যন্ত

এটার যে এটার যে কি সাংঘাতিক প্রশ্ন এটা হয়ে গেছিল। আসলে কারণটা কি অন্তনিতা কারণ হলো দুঃখ এটাও ওই যে মনে আছে কিনা জানি না আপনি দেখবেন একসময় বিএমপি এর লোকজন বলতো যখন নাকি বিএমপি এর নেত্রীbindo কে বিএমপি এর আওয়ামী লীগের নামে ভাবে দুর্নীতি তা ছিল করতো না তখন বিএমপি এর লোকজন বলতো কিন্তু যে পুলিশ রাইখে আসেন এই প্রসঙ্গে পরের প্রসঙ্গে আসতে হবে এবং সেইটা আপনি বলার পরে সাকত বলবেন আহ সেটা হচ্ছে যে দর্শকদের কাছে আমরা প্রশ্ন করেছিলাম যে রাষ্ট্রপতি শাহাবুদ্দিনের পদ